কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত ফরিদপুর জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ Faruk Hossain কে আটক করেছে পুলিশ। এ সময় তার সঙ্গে থাকা এক তরুণীকেও আটক করা হয়। গতকাল সোমবার সন্ধ্যায় ফরিদপুর শহরের ঝিলটুলি এলাকায় ডায়াবেটিস হাসপাতাল সংলগ্ন নূরজাহান ভবন থেকে আটক করে কোতোয়ালি থানা পুলিশ। আটকের বিষয়টি নিশ্চিত করেন অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আজম। থানা পুলিশ সূত্রে জানা গেছে, ওই ভবনে ৪টি ফ্ল্যাট রয়েছে আটক Faruk Hossain এর, যার মধ্যে ৩টি ভাড়া দেওয়া এবং একটিতে তিনি অবস্থান করছিলেন। তবে কবে থেকে ওই বাসায় অবস্থান করছিলেন সে বিষয়ে পুলিশের কোনো বক্তব্য পাওয়া যায়নি। জানা গেছে, Faruk Hossain এর নামে কোতোয়ালি থানায় বিস্ফোরক দ্রব্য আইনে ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় দুটি মামলা রয়েছে। এর মধ্যে বিস্ফোরক দ্রব্য আইনে পুলিশ বাদী হয়ে মামলা করেন। এ বিষয়ে কোতোয়ালি থানা পরিদর্শক মোহাম্মদ আবদুল্লাহ বিশ্বাস বলেন, Faruk Hossain এর নামে থানায় দুটি মামলা রয়েছে এবং দুটি মামলার গ্রেপ্তারের বিষয়ে প্রক্রিয়াধীন রয়েছে।